কখনো পার পাবে না, আমরা আপনাদের এটা কথা দিচ্ছি। আমরা আমরা যথাসাধ্য না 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 আমরা দেখুন, এই যে ঘটনা একটার পর আরো কিন্তু পরপর দুইটা ঘটনা ঘটে গেছে, আপনারা তো জানেন। আরো দুইটা পরপর ঘটনা ঘটে যাওয়াতে আমরা এই যে কিছুদিন আগে একটা যে একটা ওই যে মার্ডার হলো, ডাবল মার্ডার হলো, আসামি ধরা হলো, প্লাস হচ্ছে একটা ডাকাতির ঘটনা ঘটলো, ডাকাতও ধরা হলো। স্যাররা সবাই আছেন হচ্ছে এখন ইয়ে আমাদের এসপি স্যার মহোদয়ের ওখানে গেছেন সবাই, ঠিক আছে। আমরা কথা দিচ্ছি, আমরা অপরাধী কখনো পার পাবে না, অপরাধীকে আমরা অবশ্যই ধরবো। আমরা আছি আপনাদের সাথে, আমরা আছি, ঠিক আছে
আমি একটা কথা বলি, রিমান্ডে যা যে তিনজনকে আনছেন তাদেরকে তো কোনো কিছু বলা হয় নাই এবং আসামি আসামি সাগরের কোনো তথ্য বার করা হয় নাই।
দাদা। আমরা আমরা খুব চেষ্টায় আছি দাদা, এবং খুব শীঘ্রই ধরা হবে, আমরা কথা দিচ্ছি, খুব শীঘ্র ধরা। আমরা তো আপনাদের জন্য এখানে আসছি নাকি? আমরা তো এখানে আসছি, আমরা সবাই আছি আপনাদের জন্য।
আমরা তো
হ্যাঁ।
আমরা তো আন্দোলনের শেষ নাই। আমরা প্রাথমিক পর্যায়ে উনি যে বলছেন, আমাদেরকে কথা দিচ্ছেন যে ওনারা অতি সত্ত্বেই আসামি ধরইব, যদি না হয় আমরা সর্বসাধারণ জনগণ নিয়ে আমরা লাগাতার আন্দোলনের ডাক দেবো।
ফাঁসি চাই, ফাঁসি চাই, রোজিনা হত্যার বিচার চাই, রেজাউলের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, রোজিনা হত্যার বিচার চাই।
দিন তাদের হামলার চেষ্টা করেছিল, সেদিনকার ভিডিও ছবি সহ পুলিশ প্রশাসনের কাছে সেগুলো দেওয়া হয়েছিল এবং এর পূর্বেও থানায় জিডি করা হয়েছিল। এখানে যে বিষয়টি বারবার আসছে, পুলিশ প্রশাসন যদি আগে সেই পদক্ষেপ গ্রহণ করত তাহলে এই হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটত না। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দায়ী করছেন যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, তা আমিও প্রশ্ন করবো এর দায় মূলত কার? যদি সেই জিডির প্রেক্ষিতে যথাসময়ে পদক্ষেপ গ্রহণ করা যেত তাহলে আজকে এই সব অপরাধ ঘটত না। তো আমি আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ দেখে পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি, ঘাতক সাগর যেখানেই থাকুন না কেন তাকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি নিশ্চিত করার জন্য। ধন্যবাদ সবাইকে।
নবীগঞ্জ পাঠশালা কেজি স্কুলের সম্মানিত প্রধান শিক্ষিকা রোজিনা বেগম গত কিছুদিন হয় ওনাকে নির্মমভাবে খুনিরা হত্যা করেছে। আমি প্রথমে এর তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই। সে একটা ভদ্র ছেলে মেয়ে ছিল এবং তার সামাজিক কর্মকাণ্ড সহ শিক্ষা এই যে নিজ উদ্যোগে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে যেভাবে সে আঁকড়িয়ে ধরে একটা প্রতিষ্ঠানকে একটা জায়গায় লক্ষ্যে পৌঁছে নিতে চেয়েছিল, কিন্তু কুচক্রী মহল তার সামান্য একটি জমির লালসায় তার জীবন দিতে হয়েছে। সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আমি আজকের এই পথসভা থেকে অনুরোধ করব, খুনিদের দ্রুত বিচারের আওতায় এনে তাদের ফাঁসি রায় কার্যকর করা হয়।
যে সাগরকে কেন গ্রেপ্তার করা হয় না। আর আমরা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুই একদিনের মধ্যে আমরা পুলিশ কর্তৃপক্ষের সাথে বসবো, লিখিত আবেদন করব যাতে অবিলম্বে আসামিকে, মূল আসামিকে গ্রেপ্তার করা হয়, আওতায় আইনের আওতায় এনে, আর তার দৃষ্টান্তমূলক শাস্তি হলো ফাঁসি। ফাঁসির কোনো বিকল্প নাই। আজকে যদি মূল আসামি ওই দিন ধরা পড়তো সাগর, তাহলে আমি মনে করি কাঁঠালকান্দিতে দুই বোন মারা যেত না। এটা যদি বন্ধ না হয় আরো মেয়েরা খুন হবে, ছেলেরা খুন হবে।
আমার বোন কবরে, খুনি কেন বাহিরে? আমরা একটাই দাবি আমাদের প্রশাসনের কাছে যে রোজিনা ম্যাডামকে যারা নির্মমভাবে হত্যা করেছে, যারা এখনো পর্যন্ত গ্রেফতার হয় নাই, তাদেরকে অতি সত্বর গ্রেফতার করে আইনের আওতায় এনে তাদেরকে যেন ফাঁসি কার্যকর করা হয়, এই দাবিটুকু আজকের এই মানববন্ধন থেকে আমরা প্রশাসনের কাছে জানাই। আজকে আমাদের রোজিনা ম্যাডাম যাকে হত্যা করা হয়েছে, ওনার স্কুলের শিক্ষার্থী যারা আছে, এই কোমলমতি শিক্ষার্থীরা এই প্রচন্ড গরম এবং রোদের মধ্যে তাদের ম্যাডামের প্রতি কতটুকু ভালোবাসা, অভিভাবকদের যারা এখানে তাদের বাচ্চাদেরকে নিয়ে উপস্থিত হয়েছে এই প্রচন্ড রোদের মধ্যে, এই ম্যাডামের প্রতি তাদের ভালোবাসা, তার সুনাম, এই কোমলমতি শিক্ষার্থীরা যারা আছে তাদের মুখ থেকে আমরা কিছু কথা অবশ্যই শুনতে চাই।